আজকের দুপুরের খাবারে প্রথমেই ছিল এই যে গরুর বট ভুনা। এটা এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না। আমার কাছে মনে হয় কি গরুর বট মানে বেশিরভাগ মানুষই পছন্দ করে। তো আমি গরম গরম ভাতের লগে গরুর বটটা একেবারে পুরো মাখায় খাইতেছিলাম। আর একটা কথা কই আপনাকে, হাঙ্গো ঢাকা কেরানীগঞ্জের মানুষরা বটেরে বেশিরভাগ উজুরি কয়, মানে <laughs> উজুরি নামে চিনে। আবার অনেকে আছে বটও কয়। তো যাই হোক, আম্মু এই বটটার একেবারে ঝাল ঝাল করে ভুনা করছে। গরুর বটটা যদি ভাজা ভাজা করে তাহলে এমনি রুটি দিয়ে অথবা শুধু শুধু খায়, আর এরকম করে মাখা মাখা করে ভুনা করলে ওটা ভাত দিয়া খাই। তো গরুর বট দিয়ে খাওয়ার পর এখানে ছিল মূলা শাক। মানে শীতের দিনে অথবা মূলা শাকের দিনে আঙ্গো বাসায় বেশিরভাগ মূলা শাকটা রান্না করা হয়। মানে আমরা মূলা খাই না, কিন্তু মূলা শাকটা অনেক ভালো লাগে। আপনারা কিন্তু আমার আগের ভিডিওতেও দেখছেন যে আমি মূলা শাক দিয়ে ভাত খাইতেছি। মানে আমার কাছে মূলা শাকটা অনেক ভালো লাগে। বেশি করে পেঁয়াজ, তারপরে রসুন আর হলো শুকনা মরিচ দিয়া তারপরে বাগার দেওয়া হয়, অনেক মজা লাগে। তো আমি আবার ওই যে শুকনা মরিচের টুকরাগুলো যে ছিল ওগুলা ভাতের মধ্যে দিয়া দিয়া তারপরে খাইতেছিলাম। ঝাল লাগতাছিল, আবার মজাও লাগতাছিল। তো তারপরে ছিল এই যে মরিচ আর হইলো আপনার ধনিয়া পাতার একটা ভর্তা। এটা আম্মু জোর করে আমার দিচ্ছে, কয়, খায়া দেখ। আর ভর্তা তো আমার কাছে অনেক ভালো লাগে, মানে মাত্রই বানাইলো, বানায় কইতাছে যে ভর্তা দিয়া ভাত খা। তো আমি সুন্দর করে ভর্তাটারে দিয়া ভাতটা দা মাখায় লইলাম। ঝাল ঝাল লাগতাছিল, মজাই লাগতাছিল। আপনারা কে কোন ভর্তা খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আপনাদের লগে একটা কথা শেয়ার করি, আপনারা অনেকে কইবার পারেন যে আপু তুমি তো এই প্লেটেই খাও, মানে মনে মনে হইলেও কইবার পারেন, কারণ এই প্লেটে খামু, এটা আমার প্লেট। আমার এই প্লেটে অন্য কেউ খায় না। আমি ভাত খাইবার বলি আমার এই প্লেটটাই খাই, নাইলে আমার পেটের ভাত হজম হয় না, সত্যি কথা। মানে এই প্লেটটা আরেকটা আছে কালো প্লেট, ওই দুইটা প্লেটে আমি খাই। তো তারপরে ছিল যে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করে একটা তরকারি। আমি না মুরগির মাংসটা মানে ব্রয়লার মুরগিটা বেশি একটা পছন্দ লাগে না, তো এর লেগে আম্মুরে কইছি তুমি একটু আলু দিয়া হালকা একটু ঝোল করে রান্না করো। ঝালটা একটু বেশি দিবার কইছি, মানে ঝোল ঝোল তরকারিতে ঝাল হলে বেশি মজা লাগে। তো তরকারিটা কিন্তু মজা ছিল, মুরগির মাংসটা আমার কাছে ভালো লাগে না। আর আমার সবসময়ের স্বভাব, আমি কি করি মানে গরুর গোস্ত থাক অথবা মুরগির গোস্ত থাক, আমার প্লেটে দিলে আমি ওখান থেকে একটুখানি ছিঁড়ে আগে মুখে দিই, পরে ভাত দিয়া খাই। আমাদের বাসায় ব্রয়লার মুরগিটা আমার ছোট ভাইয়ের লেগে রান্না করন লাগে, কারণ ও মুরগি ছাড়া ভাত খায় না, মানে মুরগির মাংস ছাড়া ভাত খায় না। শাকসবজি আর মাছের নাম নিলে ডরা যায়, ওর ভিতরে একটা আতঙ্ক কাজ করে, কি যে কমু। তো আমি আবার আমার আম্মুরে মাঝে মধ্যে কই যে ওরে একটু শাকসবজি মাছ খাওয়া শিখাও। তো তারপরে ছিল ওই যে সিম দিয়া, তারপর আলু দিয়া, টমেটো দিয়া একটা মাছের তরকারি।
এটা রুই মাছ নাকি কি মাছ আমি নামটা জানি না।
শীতের দিনে আমাদের বাসায় একটা না একটা সবজির আইটেম থাকবোই। তো আজকে ছিল সিম, আর সিমটা কিন্তু আমার বেশি একটা ভালো লাগে না, মানে ফুলকপিটা আমি বেশি খাই। সিমটা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু টমেটো দিয়া তারপর আলু দিয়া ঝোল করে রান্না করলে আমি অনেক সময় আছে যে একটু খাইও। তো আমি আলু দিয়া ঝোল দিয়া সুন্দর করে ভাতটারে মাখা নিলাম। তো আমি যেহেতু মাছটা বেশি খাই না, এর লেগে একটুখানি নিয়ে আমি ভাত দিয়া খাইলাম। খাওয়ার পরে আবার মাছটা রাইখা দিছি, যার খামু না। কিছু কিছু মাছ আমার কাছে মজা লাগে, আর কিছু কিছু মাছ আমার কাছে ভালো লাগে না। আর যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি ভাতেরে কিন্তু অনেক মাখাই। তো আমি আবার কি করছি, ওই যে একটা ভর্তা ছিল না, যে মরিচের ভর্তা, মরিচের ভর্তা দিয়ে ভাতটা আবার মাখা নিয়েছিলাম। তারপর আমি এই যে সিম তরকারি দিয়ে শুধু শুধু খাইতেছিলাম, আমি কিন্তু পরে আর মাছটা খাই নাই, মানে তরকারিটা এমনি মজা লাগতাছিল যেহেতু গরম গরম ছিল।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের জন্য আল্লাহ হাফেজ।